কি গো, তোমার ঘুম থেকে উঠা হলো? চা বসাতে হবে তো, 7টা তো বেজে গেছে, চা একটু করো।
আজকে চা করে, আজকে চা করে খেয়ে নাও, আমি বেরিয়ে যাচ্ছি।
মানে?
মানে বেরিয়ে যাচ্ছি।
আরে কোথায় বেরোবে তুমি? বাড়ির বউ কি ভ্যানিটি ব্যাগ নিয়ে নিয়েছো? কোথায় যাচ্ছ নাকি? খোকা জানে? খোকা তো আছে সে এতে, এখন তো সেই বিয়েতে চলে গেছে বদলি হয়ে।
বাবা
আরে অতগুলো ব্যাগ, তোমাকে তো আমি কোনো বাজে কথা বলিনি, তোমার তাহলে এত এত মন খারাপের কী হলো? আমি তোমাকে কোনো বাজে কথা বলেছি?
কি না,
তা তোমার রাগ করারও তো কী আছে? তুমি এতগুলো ব্যাগ নিয়ে বেরিয়ে চলে যাচ্ছ।
আজকে আমার জন্মদিন ধরেছে, আজকে আমার সন্ধ্যেবেলা ঘরে।
মরণ দশা, আমি জানি বোধহয় আমি কি বললাম বোধহয়।
তুমি বললেও আমি এক কান্দে ঢুকে আর এক কান্দে বের করি। আজকে আমার জন্মদিন, আমার সব কাকা জ্যাঠা পিসি মিসি সব মাসি ফাসি সব চলে এসেছে। মা কেক কাটবে, কেক বানাচ্ছে, ঘরে খাসি মুরগি ডিম সব রান্না হচ্ছে। সজ্জা সামনে থেকে সরো।
শুনো, তোমার মা অত কিছু করছে তা আমাকে তো একটু বলা উচিত।
তোমার
তুমি তো আমার বাড়ির বউ, আমার অনুমতি নিতে হবে নি?
কিসের অনুমতি? তুমি আগে না আমার মা আগে? বাবা, আমার মায়ের পেটে আমি হয়েছি, তুমি বরের মা মানে শাশুড়ি।
আরে মুশকিল সে হোক না, আমি কি বলছি, তুমি তো আমাদের বাড়ির বউ, তোমাকে তো আমাদের অনুমতি নিতে হবে, তোমার মাকে তো আমাকে বলতে হবে।
দেরি হয়ে যাচ্ছে। অনুমতি কি? আমার মা তো আমাকে বলেছে যে মানু তোর জন্মদিন ধরেছে, সন্ধ্যেবেলা চলে আয়, কেক কাটা হবে। পায়েস করছে সেদিকে গোবিন্দভোগ, সেই এ চালের গোবিন্দভোগ চালের।
মরণ, মেয়েদের আবার কেউ পায়েস করে খাওয়ায় নাকি?
তুমি খাও না, তুমি
কিছু জানেনি নি আগুন আমার কাছ থেকে, তাই জেনে মর। মেয়ে ছেলেদের পায়েস দিতেই নেই।
ব্যাগ ব্যাগ আর ব্যাগগুলো
এই শোনো, তোমার মাকে ফোন করতে বলো আমাকে, আমি কথা বলি।
সরো তো, আমি ঠেলে ফেলে দিয়ে চলে যাবো। সেখানে আমার কাকা জ্যাঠা সব কাকার মেয়ে বেশি চলে এসছে।
আরে তুমি বাড়ির নতুন বউ, আমাকে অনুমতি দিতে হবে, আমাদেরকেও তো নিমন্ত্রণ করতে হবে, আমরা যাব।
কিসের নিমন্ত্রণ? বিয়ে দিয়ে দিয়েছে, মেয়ের জন্মদিন মেয়েকে বলেছে, মেয়ের শ্বশুর শাশুড়িকে কেন বলবে?
মা গো, ছি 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 ছি।
তুমি এই গেট সরবে না, আমি পিছনে দরজা দিয়ে বেরিয়ে যাবো।
শুনো, তাহলে টিফিন কৌটা নিয়ে যাও, আমার জন্য খাবার দাবার সাজিয়ে আনবো।
শুধু শুধু নোলা, শুধু নোলা, সরো না গো সামনে দিয়ে।
শুনো, আমি সরছি, তুমি টিফিন বাটিটা নিয়ে যাও। তোমার মা অত কিছু করছে যখন, তাহলে সন্ধ্যেবেলা জন্মদিনটা ধরলে ভোরবেলা বেরিয়ে ফ্রিজে খাবার দাবারগুলো আমার রেখে দিও সাজিয়ে, বুঝলে? নষ্ট হবে নি তাহলে, এই গরমটা আছে তো,
আমি এখন দু চার দিন থাকবো, থেকে আসবো।
তাহলে তো পচে মরবে। তুমি আমাকে দিয়ে যেও, নাহলে কারো হাত করে পাঠিয়ে দিও।
কেন তুমি কি ঘরে রান্না করবে না?
রান্না আমি করতে পারি, কত খাবার দাবার করছে তোমার মা।
হ্যাঁ গো, তোমার কোনো একটা মানসিকতা নেই? এই যে একটা ঘরে বউয়ের জন্মদিন, একটু ভালো মন্দ পাঁচ রকমই ভাজা মাছ এইসব রান্না করার মন জায়গা নেই? এক্ষুনি মেয়ের হলে তো এক্ষুনি রান্না করতে বসে যেত।
এখন জন্মদিন তো আমি আমার মেয়ের পালবো, তা বলে কি বউয়ের পালবো?
তো সেই রকমই আমার মা রেখেছে, আমি চলে যাবো, তোমাকে কেন বলতে হবে?
তাহলে সেটাই তো। সে তুমি যাও, কিন্তু খাবার দাবারটা আমার এনো। হ্যাঁ, অত সব 5 রকমের ভাজা তরি তরকারি, ওগুলো তো স্বাদ দেয়, ওগুলো কি কেউ আবার জন্মদিনে খাওয়ায়? জন্মদিনে একটু পায়েস।
বউ বউ বকছে, সেখানে আমার মা ফোন করছে 50 বার।
শুনো, তুমি তাহলে আমার একটা টিফিন বাটিলে খাবার দাবারগুলো আগে সাজিয়ে ফ্রিজে রেখে দিও, বুঝলে? না নষ্ট হয়ে যাবে।
আমি খাবো না, আগে তোমার খাবার সাজাবো।
আগে আমার সাজিয়ে রেখে দিও, তারপর তোমাকে তোমার মাকে দিতে বলবে, বুঝতে পারছো? যাও, সাবধানে যাও। আমার সব একটু পায়েস কম করে রাখবো, আমার তো সুগার, একটু খাসি মাংস বেশি করে রেখো।
নতুনই ঘরে একটা এসছি। সরো তো।